Welcome to my another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বাজাজ অ্যাভেঞ্জার 150 সিসি। এই বাইকটি আমাদের শপে নিয়ে আসছে, বাইকের মাস্টার সার্ভিস করাবে এবং ইঞ্জিনের কাজ করাবে। কাজ প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তবে আপনাদের একটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে যাব। ইনফরমেশনটি হচ্ছে, আপনার বাইকের গুরুত্বপূর্ণ জিনিসটি কি? আপনার বাইকের গুরুত্বপূর্ণ জিনিসটি হচ্ছে ইঞ্জিন অয়েল। যখন আপনার বাইকের ইঞ্জিন অয়েল কমে যাবে, সেই মুহূর্তে আপনার বাইকের ইঞ্জিন সিজ করতে পারে। কেন ইঞ্জিন অয়েল কমে যায়? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সিলিন্ডার ব্লক, একটি পিস্টন। যখন আপনার বাইকের রিং পিস্টন ক্ষয় হয়ে যাবে, তখন আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনার বাইকের একদম সিলিন্ডার ব্লক পরিবর্তন করার। অনেকে কি করে, যখন বাইকের ইঞ্জিন অয়েল কমে যায়, এক্সজস্ট দিয়ে সাদা ধোঁয়া বের হয়, তখন শুধু পিস্টন বোরিং করে লাগিয়ে দেয়। যখন পিস্টন বোরিং করে লাগাবেন, সেক্ষেত্রে কি হয়, আমি অনেক বাইকারদের দেখছি পিস্টন বোরিং করে লাগানোর পর ইঞ্জিনের সাউন্ড খারাপ হয়ে যায় এবং আবার পুনরায় ইঞ্জিন অয়েল কমতে থাকে এবং এক্সজস্ট দিয়ে সাদা ধোঁয়া বাইর হতে থাকে। সেজন্য আপনারা সেই ভুলটি না করে আপনারা পুনরায় কি করবেন, সিলিন্ডার ব্লক পরিবর্তন করে দিবেন। সিলিন্ডার ব্লকের সাথে রিং পিস্টন থাকবে, সেক্ষেত্রে আপনার বাইকটি আপনি আবার 50,000, 60,000, 70,000 কিলোমিটার রাইড করতে পারবেন এবং আপনার বাইকটি দীর্ঘদিন ভালো থাকবে। বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। যখন বাইকের ইঞ্জিন অয়েল কমতে থাকে, তখন আপনি তো বাইকটি চালাচ্ছেন, আপনি আপনার বাইকের ইঞ্জিন অয়েলের দিকে খেয়াল রাখতেছেন না। হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের ইঞ্জিনটা সম্পূর্ণ সিজ করছে। যখন ইঞ্জিন সিজ করবে, তখন আপনার হাজার হাজার টাকা খরচ হতে থাকবে। আপনার বাইকের সম্পূর্ণ ইঞ্জিন ডাউন দিতে হবে। দেখা যাবে কানেক্টিং নষ্ট হয়ে গেছে, বিয়ারিং নষ্ট হয়ে গেছে, রিং পিস্টন নষ্ট হয়ে গেছে, হেডের ভাল্ব নষ্ট হয়ে গেছে। তো সেজন্য আপনার বাইকের ইঞ্জিন অয়েল আপনি অবশ্যই চেক করবেন। এই যে এখানে একটা গ্লাস কাভারের পাশে গ্লাস দেওয়া আছে, এই গ্লাস দিয়ে ইঞ্জিন অয়েল কমতেছে কিনা এই বিষয়টি আপনার ফলো করতে হবে। এবং বাইক থেকে অনেক বেশি পারফরমেন্স পাওয়ার জন্য এবং ইঞ্জিন দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই বাজাজের টিটিএসআই ইঞ্জিন অয়েলটি ব্যবহার করবেন এবং আপনার বাইকের রিং পিস্টন এবং সিলিন্ডার ব্লক পরিবর্তন করার সময় আপনার বাইকের হেডের মধ্যে দুটি ভাল্ব থাকে এবং গাইড থাকে, দুইটি গাইড পরিবর্তন করবেন, ভাল্ব পরিবর্তন করবেন এবং সিল পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের কম্প্রেসার অনেক গুণ বেড়ে যাবে এবং আপনার বাইকের ইঞ্জিন অয়েল এক ফোঁটাও কমবে না। আপনি যদি 3000 কিলোমিটারও চালান, 2000 কিলোমিটারও চালান, সেক্ষেত্রে ইঞ্জিন অয়েল যতটুকু দেবেন ততটুকু ইঞ্জিন অয়েল আপনার বাইকের ইঞ্জিন থেকে বাইর হবে। যখন বাইকের টান কমে যাবে, অনেকে প্রশ্ন করে থাকেন, যখন বাইকের ক্লাচ প্লেট বা হাফ ক্লাচ ফুল ক্লাচ দুর্বল হয়ে যায় বা ক্ষয় হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিভাবে বুঝবো বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে? এই জিনিসগুলো হচ্ছে এই বাইকের, দেখেন কি অবস্থা, ক্ষয় হয়ে একদম ক্ষয় হয়ে গেছে দেখেন। আর ক্লাচ প্লেটগুলোর কি অবস্থা দেখেন, এই যে দেখেন ক্ষয় হয়ে গেছে। তো একটি বাইকের ক্লাচ প্লেট যখন নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি যখন বাইকটি রাইড করবেন, আপনি আপনার বাইকটি চালাচ্ছেন 50 কিলোমিটার স্পিডে, কিন্তু বাইকটি দৌড়তেছে 20 কিলোমিটার স্পিডে, এবং সেই মুহূর্তে আপনি দেখতে পাবেন আপনার বাইকের ইঞ্জিন থেকে প্রচুর পরিমাণ আওয়াজ করতেছে, বাইকটি সামনের দিকে আগাচ্ছে না। সেক্ষেত্রে 100% ধরে নেবেন আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে। আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেলে আপনার বাইকটি সামনের দিকে আগাবে না, বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে গরম হবে এবং মাইলেজ ড্রপ করবে। সাথে সাথে ইঞ্জিনের ক্ষতি হবার আগে আপনার বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করে নেবেন, সেক্ষেত্রে বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। আপনি বাইকটি রাইড করার সময় বা বাইকটি স্টার্ট দেওয়ার সাথে সাথে ইঞ্জিন থেকে যদি খারাপ শব্দ শুনতে পান, বাংতি পয়সা যেরকম ঝাড়লে যেরকম একটা শব্দ আসে জন জন করে, যদি এরকম শব্দ হয় সেক্ষেত্রে আপনার বাইকের টাইমিং চেন, আপনার বাইকের টাইমিং কাটার এবং টেনশনার পরিবর্তন করে দিবেন। এবং সাথে চেক করতে হবে একটি ক্লাচ কাভারের ভিতরে একটি ব্যালেন্সার লাগানো থাকে, এই ব্যালেন্সারটি নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে টিনের চালের উপর বৃষ্টির পানি পড়লে যেরকম ঝনঝন শব্দ হয় সেরকম একটি শব্দ হবে। তো আপনাদের যখন ইঞ্জিনের সাউন্ড খারাপ হবে তখন এই বিষয়গুলো আপনাদের দেখতে হবে। হেডের মধ্যে ক্যাম থাকে, ক্যাম দেখতে হবে ক্ষয় হয়ে গেছে কিনা, বিয়ারিং নষ্ট হয়ে গেছে কিনা, লোকার ক্ষয় হয়ে গেছে কিনা, টাইমিং চেইন ক্ষয় হয়ে গেছে কিনা, কাটার নষ্ট হয়ে গেছে কিনা, এই বিষয়গুলো আপনাদের দেখতে হবে। দেখে কাজ করবেন এবং আপনার বাইকের সাউন্ড কিন্তু 100 100 সুন্দর হয়ে যাবে। চেষ্টা করবেন আপনার কষ্টের টাকার বাইক, আপনার প্রিয় একটি বাইক, আপনার স্বপ্ন, আপনার স্বপ্নকে সব সময় ভালো রাখার জন্য চেষ্টা করবেন। যখনই যে সমস্যাটি হবে সেই সমস্যাটি সাথে সাথে সমাধান করে নেবেন, না হয় একটি সমস্যার কারণে আরো একটি সমস্যা সৃষ্টি হয়ে যায়, তখন কাজ করতে গেলে অনেক টাকা খরচ হয়।
আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।